আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী ছয় পয়েন্ট দুইয়ের পার্ট ছয় অর্থাৎ চব্বিশ নং প্রশ্নের সমাধান করব। তা আমরা প্রথমে এখানে চব্বিশ নং প্রশ্নের সমাধান করার জন্য যে ভগ্নাংশগুলো রয়েছে ভগ্নাংশের হরগুলো লসাগু নির্ণয় করব। তাহলে থ্রি, সিক্স এবং এইট এর লসাগু নির্ণয় করার জন্য আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে ভাগ করি। এখানে টু দ্বারা আমরা ভাগ করলে পাই থ্রি, ভাগ করা যায় না, কাজে থ্রি রেখে দিব, এবং সিক্সকে ভাগ করলে থ্রি, এইটকে ভাগ করলে ফোর। আমরা আবার থ্রি দ্বারা ভাগ করব, ওয়ান ভাগফল ওয়ান এবং এখানে ফোর থেকে যাই। তাহলে এই উৎপাদকগুলো গুণ করে আমরা পাই তিন গুণ চার বারো, বারো গুণ দুই চব্বিশ। তাহলে এই হরগুলো লসাগু এখানে আমরা পাবো চব্বিশ। এখন আমরা আমাদের যে নিয়ম ছিল প্রথমেই প্রথম ভগ্নাংশের হর দ্বারা এই থ্রি দ্বারা এখানে প্রাপ্ত লসাগুকে ভাগ করব। ভাগফলের সঙ্গে আমরা উপরের লবটিকে গুণ করব। তাহলে আমরা যদি প্রথমে ভাগ করি চব্বিশকে তিন দ্বারা ভাগ করলে ভাগফল পাই এইট, এইটের সঙ্গে এই গুণ করে পাই এইট এ প্লাস সিক্স দ্বারা ভাগ করে পাই আমরা ফোর, ফোরের সঙ্গে এ গুণ করে পাই ফোর এ মাইনাস এইটের সঙ্গে চব্বিশকে ভাগ করে পাই আমরা থ্রি, থ্রির সঙ্গে এ গুণ করে পাই থ্রি এ গুণ করে পাই নাইন এ। তাহলে আমরা দেখতে পাই লবে তিনটি পদে এ রয়েছে, কাজে এটিকে আমরা যোগ বিয়োগ করতে পারবো, এবং এখানে দুইটি পদের আগে যোগ রয়েছে, তাহলে এইট এ এবং ফোর এর আগে যোগ রয়েছে, কাজে এই দুটিকে যোগ করে আমরা পাই বারো এ মাইনাস নাইন এ, নিচে আমরা পাই টোয়েন্টি ফোর। তাহলে আমরা এখানে দেখতে পাই লবে আর দুটি পদে এ রয়েছে, কাজে এখানে আমরা বিয়োগ করে পাই থ্রি এ বাই নিচে আমরা হরে পাই টোয়েন্টি ফোর। এখন যদি আমরা এখানে থ্রি দ্বারা টোয়েন্টি ফোরকে ভাগ করি তাহলে এখানে আমরা পাবো উপরে লবে থাকবে এ এবং থ্রি দ্বারা চব্বিশকে ভাগ করে পাবো আমরা এইট। আমরা পঁচিশ নং প্রশ্ন দেখতে পাই এখানে তিনটি ভগ্নাংশ রয়েছে যাদের সরল করতে হবে। তাহলে প্রথমে আমরা ভগ্নাংশের হরগুলো লসাগু করব। প্রথমে সংখ্যা তিন এবং দুই এর লসাগু করে পাই ছয় বা সিক্স, আর যেহেতু বি প্রত্যেকটি হরে রয়েছে অর্থাৎ কমন রয়েছে, কাজে এখানে একটা বি আমরা উৎপাদক হিসেবে নিব, তাহলে সিক্স বি হবে আমাদের লসাগু। এখন আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করব, তাহলে আমরা পাবো সিক্স বি কে বি দ্বারা ভাগ করলে আমরা যদি এখানে দেখি সিক্স বি কে বি দ্বারা ভাগ করলে এখানে বি আর বি কেটে যায়, থাকে সিক্স। সিক্সের সঙ্গে উপরে লব গুণ করব, তাহলে সিক্সের সঙ্গে এ গুণ করে সিক্স এ মাইনাস আমরা আবার সিক্স বি কে টু বি দ্বারা ভাগ করে যদি এখানে সিক্স বি কে টু বি দ্বারা ভাগ করি, এখানে বি আর বি কেটে যায়, সিক্স কে টু দ্বারা ভাগ করলে পাই থ্রি, থ্রির সঙ্গে আমরা উপরে থ্রি এ গুণ করব, তাহলে আমরা পাবো নাইন এ প্লাস আমরা সিক্স বি কে থ্রি বি দ্বারা ভাগ করলে পাবো টু, টুর সঙ্গে টু এ গুণ করে পাবো ফোর এ।
এক্ষেত্রে আমরা দেখতে পাই হরে থাকে সিক্স বি এবং লবে দুটি সংখ্যার আগে প্লাস রয়েছে, অর্থাৎ সিক্স এ এর আগে এবং ফোর এ এর আগে প্লাস, তাহলে সিক্স এ এবং ফোর এ যোগ করে পাবো আমরা ten A minus nine A. এক্ষেত্রে আমরা টেন এ থেকে নাইন এ বিয়োগ করে পাবো লবে এ এবং হরে পাবো সিক্স বি। এটি আমাদের অ্যান্সার। আমরা ছাব্বিশ নং প্রশ্ন দেখতে পাই এখানে তিনটি ভগ্নাংশ রয়েছে যেখানে বিয়োগ এবং যোগ রয়েছে। তাহলে এখানে সরল করতে হলে প্রথমে আমরা ভগ্নাংশের হরগুলো লসাগু করব। এখানে দেখতে পাই আমরা যে প্রথম ভগ্নাংশে ওয়াই এবং শেষ ভগ্নাংশে ওয়াই রয়েছে। এখানে ওয়াই যেহেতু কমন রয়েছে কাজে আমরা এখানে একটি ওয়াই লসাগুতে রাখবো এবং জেড রয়েছে এখানে একটি, এখানে একটি কমন রয়েছে, কাজে আমরা একটি জেড রাখবো। এবং এখানে এক্স দেখতে পাই দ্বিতীয় ভগ্নাংশ রয়েছে, তৃতীয় ভগ্নাংশ রয়েছে, অর্থাৎ এক্স আমাদের একটি কমন থাকবে। তাহলে এখানে এক্স ওয়াই জেড হচ্ছে আমাদের লসাগু। এখন আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে যদি ভাগ করি তাহলে এখানে ওয়াই এবং জেড কেটে গিয়ে এক্স থাকবে, এক্সের সঙ্গে এক্স গুণ করে আমরা লবে পাই এক্স স্কোয়ার মাইনাস একইভাবে এখানে জেড এক্স দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ করে আমরা পাবো ওয়াই, ওয়াই সঙ্গে ওয়াই গুণ করে Y square plus X Y দ্বারা যদি আমরা এক্স ওয়াই জেডকে ভাগ করি তাহলে আমরা এখানে জেড পাবো, জেডের সঙ্গে জেড গুণ করে জেড স্কোয়ার। এটি আমাদের ছাব্বিশ নং প্রশ্নের অ্যান্সার। তাহলে আমাদের এর পরবর্তী ক্লাসে আমরা সাতাশ নং প্রশ্নের সমাধান করব। আসসালামু আলাইকুম।